জয় গিরিরাজ মহারাজ কি, আজকের শুভ সকাল কি জয়। জয় শ্রী রাধে শ্যাম। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম। कीर्तन करिए थोड़ा, थोड़ा कीर्तन करिए भैया। ए भैया, आजा आजा। केशव माधव दीन दयाल, केशव माधव गिरिधारी लाल। जय जमुना जय पुलिन, जय जय श्री वृंदावन धाम। प्रचंड ভিড়। पावन राधे तेरो नाम, जय जय श्री वृंदावन धाम। जय राधा कुंड, जय श्याम कुंड, जय जय श्री वृंदावन धाम। गिरिराज धारण प्रभु তোমারি শরণ। গিরিরাজ ধারণ প্রভু তোমারি শরণ। তোমারি শরণ প্রভু তোমারি শরণ। গিরিরাজ ধারণ প্রভু তোমারি শরণ।